এখানে one plus sine A sine theta one minus sine theta আছে, তাহলে এখান থেকে বুঝতে পারতেছি একে আমাকে ভাঙাইতে হবে, সাইন কসে নিয়ে আসতে হবে। হুম আচ্ছা, অঙ্কটা শুরু করার আগে কিছু কথা বলি যে আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর হচ্ছে যারা নতুন রয়েছেন subscribe করবেন চ্যানেলটি, আর যারা পুরাতন রয়েছেন নিয়মিত ভিডিওগুলো দেখবেন। তো চলুন শুরু করি। এটাকে যদি আমরা ভাঙাই তাহলে কি হবে, sine theta cos theta plus এটাকে যদি ভাঙাই তাহলে cos theta square. এটা সূত্র, হ্যাঁ এটা আপনারা জানেন, এই সূত্রগুলো হচ্ছে দেখে নেবেন যদি না দেখে থাকেন। তারপর দেখুন একে যদি আমি কি করি cos theta যদি লসাগু করি তাহলে হচ্ছে sin theta plus হচ্ছে ওয়ান স্কোয়ার। তারপর দেখুন স্কোয়ার দুইটার উপরে আছে, তাহলে ওয়ান প্লাস সাইন থিটা আমরা একটু ঘুরায় রেখেছি, আর হচ্ছে এখানে থাকতেছে cos square theta. তারপর দেখুন ওয়ান প্লাস সাইন থিটা, আর এখানে cos square theta আমরা আমরা কি জানি যে sine square theta plus cos square theta equal হচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে cos square theta equal কি হচ্ছে one minus sine square theta, তাহলে এখানে হচ্ছে one minus sine square theta. তারপর দেখুন এটা এটার উপরে স্কোয়ার, তাহলে এটা দুইবার লেখা যায়, স্কোয়ার থাকলে দুইবার থাকে, sine one plus sine theta one plus sine theta. আর এখানে দেখুন A square minus B square সূত্র, তাহলে one plus sine theta one minus sine theta, মানে এখানে A square minus B square সূত্র A plus B into A minus B. এটা এটা কাটেন, তাহলে থাকতেছে কি one plus sine theta one minus sine theta. এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমরা এর সাথে একই সাথে আরেকটা অঙ্ক করব, আঠারো নম্বর অঙ্ক। চলুন শুরু করি। বলছে cot A plus tan B, বলছে cot B plus tan A equal হচ্ছে cot A into tan B. Left hand সাইডটা আমরা তুলে নেই, তাহলে cot A plus tan B cot B plus tan A, ঠিক আছে। মানে কি আপনার cot A cot B তে রূপান্তর করতে হবে, ঠিক আছে। সেটা যদি করতে যাই তাহলে আমরা এখানে কি করব, এখানে আমরা কি জানি যে এটাকে আমরা ভাঙাইতে হবে, মানে এই যে উপরের পার্টটা কিন্তু আপনাকে এখানে প্রমাণ করতে হবে, হ্যাঁ নিচেরটা ভাঙায় আপনাকে কাটাকাটি করে আপনার ওই ওইটা করতে হবে।
ইন্টু আকারে, ঠিক আছে? তাহলে দেখুন নিচেরটা যদি আমরা ভাঙিয়ে দেই কি আসতেছে, cot A plus tan B, তাহলে আসতেছে এখানে ওয়ান ভাগ tan বি প্লাস ওয়ান ভাগ কট এ। কারণ আমরা কি জানি সূত্র, যে ট্যান থিটা ইকুয়াল হচ্ছে ওয়ান ভাগ কট থিটা, বা কট থিটা ইকুয়াল হচ্ছে ওয়ান ভাগ ট্যান থিটা। এগুলো কিন্তু সূত্র, হ্যাঁ, এটা বেসিক সূত্র, এগুলো কিন্তু মনে রাখতে হবে আপনাকে। তারপর দেখুন এখানে যদি আমরা কি করি ট্যান বি, এখানে যদি আমরা কি করি লসাগু করি, তাহলে কি আসতেছে যে cot A into tan B, আমি একটু উলট পালট করে রেখেছি, ট্যান বি ট্যান বি চলে গেলে কট এ থাকে, তাহলে cot A plus cot A cot A গেলে ট্যান বি থাকে, ট্যান বি। তারপর দেখুন cot A plus tan B, আর এখানে যদি উল্টায় দিয়ে ভাগ আছে তাহলে হবে cot A into tan B, আর এখানে থাকতেছে হচ্ছে cot A plus tan B। এটা কিন্তু লব, হ্যাঁ, এটা কিন্তু হর, তাহলে লব হর এক হলে কাটে দেওয়া যায়, তাহলে থাকতেছে কি cot A into tan B। এটাই কিন্তু আপনার রাইট হ্যান্ড সাইড, হ্যাঁ, আপনারা অবশ্যই জেনে থাকবেন এটা রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফড। এই ছিল সতেরো আঠারো নম্বর অঙ্ক। আপনারা যদি হচ্ছে এটা বুঝতে চান অবশ্যই ভিডিওটি সময় দিয়ে সুন্দরভাবে দেখবেন। আমি কিন্তু ভিডিওগুলো খুব বেশি একটা সময় নিয়ে করি না, কারণ কি আমি চাই ভিডিওগুলো যেহেতু সবাই ব্যস্ততার মধ্যে থাকে ছোট ছোট আকারে দেই, যাতে ওই চার পাঁচ মিনিটের তার একটা অঙ্ক হয়ে যায়। হ্যাঁ, এই কারণে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও বেশি লং হয় না। আমি ভিডিওর হয়তোবা ইয়ে পার্ট বেশি করি, কিন্তু এটা করার কারণটাই হচ্ছে দর্শকের যেন সুবিধা হয়। একেবারে পনেরো মানে পনেরো বিশ মিনিট তিরিশ মিনিটের ভিডিও দেখতে অনেকেই স্বাচ্ছন্দ্য বোধ করে না, হ্যাঁ, এই কারণেই কিন্তু এভাবে করা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। প্রিয় দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন আজকে কিন্তু আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক তুলেছি। আমরা উদাহরণেও এরকম অঙ্ক একটা করেছি, হ্যাঁ উদাহরণেও এরকম একটা অঙ্ক করেছি, আপনারা উদাহরণ অঙ্কটি দেখে নেবেন, তাহলে এই অঙ্কটা সোজা সোজা হবে। হ্যাঁ, উদাহরণে ছিল আপনার হচ্ছে one minus sine A by one one plus cos sine A. হ্যাঁ, এই অঙ্কটা উনিশ নম্বর অঙ্ক, আমি এই জন্য উনিশ নম্বর অঙ্কটা স্কিপ করে গেছি। হ্যাঁ, উনিশ নম্বর অঙ্কটা স্কিপ করে যাওয়ার কারণটা হচ্ছে উদাহরণ আর উনিশ নম্বর অঙ্ক একই। তো বিশ নম্বর অঙ্ক আমরা করব। উনিশ নম্বর অঙ্কটা যদি আপনাদের প্রয়োজন হয় উদাহরণটা দেখে নেবেন আমার ভিডিও থেকে। তো দেখুন এখানে যদি আমরা লেফট হ্যান্ড সাইড লিখি কি আসতেছে, root over sec A plus one sec A minus one, ঠিক আছে।
তো এখান থেকে যদি আপনি হচ্ছে একে উঠাইতে চান, রুটটা রুটটা উঠাইতে চাইলে আপনাকে কি করতে হবে, হচ্ছে যদি রুটটা উঠাইতে চাই আমরা হচ্ছে ধাপে ধাপে অঙ্কগুলো করব। আর তার আগে যে কথাটা আমি রুটটা উঠানোর কথা বললাম, যে এখানে হচ্ছে আপনার হচ্ছে এই রুট উঠাতে গেলে এর হরের বিপরীত রাশি দিয়ে উভয় পক্ষকে কি গুণ করতে হবে। হুম তো দেখুন যদি আমরা গুণ করি তাহলে কি হবে, sec A plus one sec A plus one, তাহলে sec A minus one sec A plus one, ঠিক আছে। এখানে লিখে দিবেন যে sec root over sec A plus one দ্বারা উভয়কে গুণ করে, নোট দিয়ে দিলে ভালো। হুম তাহলে দেখুন এখানে আপনার কিসের সূত্র রয়েছে, A square minus B square সূত্র। তাহলে আমরা যদি লিখি তাহলে এটাকে আমরা কি লিখতে পারি এভাবে, sec A plus one square, আর এখানে হয়েছে sec square A minus one, ঠিক আছে। এখন আমি বলতেছিলাম কেন রুট উঠাবো কিভাবে, রুট উঠাইতে গেলে কিন্তু আপনার স্কোয়ার লাগে, স্কোয়ার রুটে সবসময় কাটা যায় উঠে যায়। দেখুন এই উপরের পক্ষে কিন্তু স্কোয়ার আসছে, তাহলে এই রুটটা কিন্তু কেটে যাবে, অর্থাৎ এটা কিন্তু এইভাবে আছে root over sec A plus one square R root over আছে sec square A minus one, এটা কিন্তু এভাবে আছে। হ্যাঁ এটা এভাবে আছে। তো আমরা দেখুন এখানে কিন্তু রুট আর স্কোয়ার কাটা যায়, কিন্তু এটা থাকে শুধু রুট উঠে যায়। আমাদের টার্গেট প্রথমে রুট উঠানো, তাহলে এখানে আমরা একেবারে রুট উঠাই দেবো, একটু সাজাই নেই। তাহলে এখানে দেখুন sec A plus one square, আর এখানে কি sec square A minus one সমান আমরা কি জানি ট্যান স্কোয়ার এ। তাহলে দেখুন এখানে ট্যান স্কোয়ার এ আছে, তাহলে এটার উপরে স্কোয়ার, তাহলে একেবারে এখন রুট উঠে যাবে। হ্যাঁ রুট উঠে গেলে কি হবে সেক এ প্লাস ওয়ান, আর এখানে হবে ট্যান এ। হুম অর্থাৎ এখানে কিন্তু এই যে ট্যান স্কোয়ার এ হচ্ছে এটা থেকে, তাহলে এটা এটা রুট রুট আর স্কোয়ার কাটা গিয়ে থাকছে ট্যান এ। তারপর খুব ইজি, তারপর আমরা কি এটা নিচে নিচে লিখবো, অর্থাৎ এটা হর এই দুইটা নিচে আছে, তাহলে কি লিখতে পারি sec A tan A plus হচ্ছে ওয়ান ট্যান এ। তাহলে আমাদের প্রুফ করতে বলছিল কট এ, আর এখানে কসেক এ, তাহলে এখানে কট কিন্তু একটা এসেছে। হুম মানে আমাদের প্রুফ করতে বলছিল cot A plus cosec A, তাহলে এখানে ধরুন কট এ কিন্তু আসছে। হুম অর্থাৎ আমরা কি জানি ওয়ান ভাগ ট্যান এ সমান হচ্ছে কট এ। আর কসেক বানাইতে গেলে কি লাগবে, ওয়ান মাইনাস সাইন এ, এটা লাগবে, ওয়ান বাই সাইন এ লাগবে। এটা যদি আমরা বানাইতে যাই কসেক, তাহলে এখানে আমার সাইন আনতে হবে। এগুলো কিন্তু পুরোটাই রাফ আপনাদের বোঝানোর ক্ষেত্রে। তাহলে এখানে দেখুন, এখানে যদি আমরা ভাঙ্গাই একে কি থাকে ওয়ান ভাগ কস এ, আর এখানে থাকতেছে সাইন এ কস এ, আর এখানে আমরা লিখতে পারি কট এ, কারণ এখানে এটা সূত্র যে সেক এ সমান হচ্ছে ওয়ান ভাগ কস এ, আর ট্যান এ সমান তো আপনারা জানেন। তাহলে এটাকে যদি আমরা কি স্বাভাবিকভাবে লিখি তাহলে কস এ, আর এখানে গুণন এটা উল্টে যাবে, তাহলে কস এ বাই হচ্ছে সাইন এ প্লাস হচ্ছে কট এ, এই কস এ কস এ কাটা, তাহলে থাকতেছে ওয়ান ভাগ সাইন এ প্লাস হচ্ছে কট এ, ঠিক আছে, ওয়ান ভাগ সাইন এ প্লাস কট এ, আর এখানে ওয়ান ভাগ সাইন মানে কি এই যে কস এ, তাহলে লিখতে পারি কসেক এ প্লাস কট এ, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফড। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, আপনারা যদি আসলে বুঝতে চান ভিডিওটি ফুললি দেখবেন। হ্যাঁ ঠিক আছে, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। দর্শক, এখানে খুব একটা গুরুত্বপূর্ণ অঙ্ক তুলে রাখা হয়েছে, নয় দশমিক একের বিশ নম্বর অঙ্ক। আপনারা যদি এই অঙ্কটা বুঝতে চান, সূত্র দিয়ে বিশ্লেষণ করে যদি বেসিক স্ট্রং করতে চান, সূত্র বিশ্লেষণ আকারে কোনো অঙ্ক বুঝতে চান, অবশ্যই এর লং ভিডিওটি দেখে আসবেন, অথবা রিলেটেড ভিডিওতে চাপ দিলে আপনি লং ভিডিওতে পৌঁছে যাবেন। ঠিক আছে, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবার। এই প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা হচ্ছে নয় দশমিক একের একুশ নম্বর অঙ্কটি সলভ করব। তো আমরা ধারাবাহিকভাবে অঙ্কগুলো করে এসেছি, তো আজকেও ঠিক একইভাবে করব। অঙ্কগুলো খুবই ইজি, আপনি যদি জাস্ট হচ্ছে যদি মনে রাখতে পারেন সূত্রগুলো, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার জন্য খুব ইজি হবে। হ্যাঁ, আর এই কারণেই আপনাদের ভিডিওগুলো বারবার দেখতে হবে, এবং যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি ভিডিওগুলো দেখবেন। তা চলুন শুরু করি। এখানে বলছে cos A plus sin A equal হচ্ছে রুট টু cos A হলে প্রমাণ করা যে cos A minus sin A equal হচ্ছে রুট টু sin A, অর্থাৎ এটার বিপরীতটা এখানে চাই চেয়েছে। হ্যাঁ, তো চলুন আমরা হচ্ছে শুরু করব। তো শুরু করতে গেলে আমরা দেয়া আছে যেটা মান, সেই মান থেকে অঙ্ক করব। হ্যাঁ, অর্থাৎ এখান থেকে আপনাকে মাইনাসে কনভার্ট করতে হবে। হ্যাঁ, সেইটা রাখতে হবে। আর এখানে একটা খেয়াল রাখতে হবে, এটাকে কি করতে হবে, সাইন করতে হবে। তাহলে দেখুন cos A plus sin A equal হচ্ছে রুট টু cos A, ঠিক আছে? এটা হচ্ছে আপনার হচ্ছে অঙ্ক। তা চলুন শুরু করি। তো এখানে দেখুন আমরা যেহেতু আমাদের সাইন প্রয়োজন শেষে গিয়ে, তো আমরা সাইনকে রেখে কসকে পাশে পার করে দেবো। হ্যাঁ, আপনি যদি হচ্ছে অন্য হচ্ছে হচ্ছে কসকে সাইনকে রেখে ওই পাশে কসকে পার করে দেবো, এটা যদি বিপরীতটাও করেন তাও হবে। তো আমরা সাইন নিয়ে রেখে দিলাম, কসটাকে পার করে দেবো। তো সাইন এ ইকুয়াল হচ্ছে root two cos A minus হচ্ছে কস এ, ঠিক আছে? তারপর কি সাইন এ ইকুয়াল হচ্ছে, এখান থেকে যদি কস এ আপনি কমন নেন তাহলে কি থাকতেছে দেখুন, যে কস এ যদি কমন নেই তাহলে থাকতেছে হচ্ছে রুট টু মাইনাস ওয়ান, ঠিক আছে? আচ্ছা দেখুন একটা কথা হচ্ছে এখানে আপনার সাইন আছে তাই না, আর এখানে সাইন আছে আপনার, কিন্তু এখানে রুট টু আছে কিন্তু এখানে রুট টু নেই। তাহলে এখানে আপনাকে যেভাবে হোক রুট টু নিয়ে আসতে হবে। যদি নিয়ে আসতে চান তাহলে আপনাকে কি করতে হবে দেখুন তো, এখানে রুট টু যদি নিয়ে আসতে চান তাহলে আপনাকে অবশ্যই কি করতে হবে, এই ক্যাটাগরি কিছু একটা এখানে নিতে হবে। হুম, তো আমরা সেটাই করব। এখানে দেখুন এখানে আমি যদি রুট টু নিতে চাই তাহলে এখানে আমরা এই ক্যাটাগরির কিছু একটা এখানে অ্যাটাচ করব। হ্যাঁ, তাহলে আমরা যদি এইখানে দেখুন এর বিপরীতটা যদি নেই তাহলে কিন্তু এখানে কি কস ফ্রি হয়ে যাচ্ছে। যদি এখানে এর বিপরীতটা নেই, অর্থাৎ যদি এরকম হয় যে root two minus one root two plus one, যদি এটার সাথে গুণ করে দিই তাহলে কি হচ্ছে রুট টু স্কোয়ার, হ্যাঁ root two square minus one, তাহলে হচ্ছে two minus one equals one, তাহলে কিন্তু এখানে কস ফ্রি হয়ে যাচ্ছে, অর্থাৎ কস এরকম ভাবে থাকতেছে। আর সাইনটা কিন্তু কি এখানে তো বোঝাটাই মেইন বিষয়, হ্যাঁ সাইনটা কিন্তু একাই থাকতেছে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এটার হচ্ছে অপোজিটটা দিয়ে আমাদের কি গুণ করতে হবে। কার সাথে গুণ করব, যে sine A root two plus one. এখন আমরা তো আর এটাকে ভ্যানিশ করতে গেলে তো আর কি এক পাশে গুণ করলে হবে না, দুই পাশে গুণ করতে হবে। হ্যাঁ, তাহলে cos A root two minus one root two plus one, ঠিক আছে? এখানে লিখে দিবেন উভয় পক্ষে রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করে, ঠিক আছে? অর্থাৎ আমরা এখানে কেন নিলাম, আমরা এখানে একটা জিনিস বুঝতে হবে যে এখানে হচ্ছে কি আছে রুট টু এর সাথে সাইনের সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এখানে আমার সাইন আমি করে নিয়েছি কিন্তু রুট টু নেই, এজন্য আমার একটা লক্ষ্য যে রুট টু আনতে হবে এখানে যেভাবে হোক। আবার দেখুন এখানে কস ফ্রি, এখানে তাহলে কসকে ফ্রি করতে গেলে এটাকে ভ্যানিশ করতে হবে, এটাকে যদি ভ্যানিশ করতে চাই অপোজিটটা দিয়ে এর সাথে গুণ করতে হবে, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ওয়ান হবে। হ্যাঁ, এটাই মূলত আমরা করেছি। তাহলে দেখুন এখানে যদি আমরা গুণ করে দিই তাহলে রুট টু এই যে সাইন এ মাইন প্লাস হচ্ছে এর সাথে গুণ করলে কি ওয়ানের সাথে গুণ করলে এই যে সাইন এ, ঠিক আছে। তাহলে দেখুন এই ক্যাটাগরি এসেছে, এই যে এসেছে। তারপর এখানে কি আসতেছে cos A root two A square minus one square, A square minus B স্কোয়ারের সূত্র A plus B A minus B, ঠিক আছে। তারপর দেখুন কি আসতেছে root two sine A plus sine A, আর এখানে আসতেছে cos A two minus one। তাহলে কি থাকে root two sine A plus sine A, আর এখানে রাখতেছে cos এ। তাহলে আমরা যদি রুট টু সাইন এ রেখে দেই, তাহলে এটাকে যদি অবশ্যই পার করে দিই তাহলে হচ্ছে cos A minus sine A। তাহলে দেখুন প্রমাণের সাথে মিলে গিয়েছে। হ্যাঁ, এটাই হচ্ছে proved, P R O V T, এটাই মূলত চেয়েছে। আপনারা যদি অঙ্কটি বুঝতে চান অবশ্যই হচ্ছে ডিটেলস বুঝবেন, এখানে আসলে বোঝাটাই মেইন। হ্যাঁ, আর যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। আর সবাইকে নমস্কার, আদাব এবং সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই। প্রিয় দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে ত্রিকোণমিতির অঙ্ক করব, আর পাশাপাশি এই অঙ্কটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব এবং অন্যান্য যে অঙ্কগুলো রয়েছে তা আমার ভিডিওগুলো দেখে আসার চেষ্টা করব। চলুন শুরু করি।